কেন দেখেও দেখো না তোমার কাছে ভালোবেসে যেতে চাই।
এবার নতুন ধামাকা, Taandob মুভির নতুন গান আমি ভালোবেসে যেতে চাই। এই গানে তাল মিলিয়েছে Sakib এর সাথে apu biswas এবং bubbly. একই মঞ্চে ডান্স করেছে এই তিনজন। বন্ধুরা, আজকের লাইভ ভিডিওটা দেখার জন্য সবাইকে অনুরোধ রইল, আর অবশ্যই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে কষ্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Taandob মুভির গান আমি ভালোবেসে যেতে চাই, এই গানটি আপলোড হয়েছে আজকেই। আজকেই apu biswas এবং bubbly Sakib khan এর সাথে ডান্স করেছে। এই বিষয়টা ব্যাপক পরিমাণের ভাইরাল ফেসবুকে। apu biswas তো বলেই দিয়েছে আমি ভালোবেসে যেতে চাই, এই গানটা অসাধারণ হয়েছে, আমার কাছে ভীষণ ভালো লেগেছে। অপরদিকে bubbly ও প্রশংসা করেছে Sakib khan এর, Sakib khan দারুণ নেচেছে এই গানে। অনেক দর্শকরা বলছে এটা রোমান্টিক গান হতেই পারে না, এই গানে রোমান্টিক বিষয়টা আমার কাছে ভালো লাগেনি, অনেক দর্শক এটাই বলছে। apu biswas বলছে সাবিলা নূর এই গানে অনেক সুন্দর অভিনয় করেছে, আমার কাছেও ভালো লেগেছে।